সভাপতি, বিশেষ অতিথি ও বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যারা আজকে রোদ্রের মধ্যে কষ্ট পাচ্ছেন, তাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি দুই একটা কথা বলবো ভাই। মোজাম্মেল ভাই কি আমাদের থেকে খারাপ জায়গা থাকে না ভালো জায়গা থাকে? তো মোজাম্মেল ভাই যদি এত রোদ্রের মধ্যে রাজশাহী থেকে এসে সারাদিন আমাদের সঙ্গে থাকতে পারে, আমাদের কি হচ্ছে ভাই? এই 2 কিলো, 3 কিলো, 4 কিলো দূরের থেকে এসে আমাদের চার স্টল বসা লাগবে, নিমের গাছের ছায়াতে বসা লাগবে। আরে মিয়া, তুমি এত আরাম প্রিয় মানুষ, তো তোমার আসা দরকার নাই তো। তুমি বাড়িতে থাকো, অসুবিধা নাই। বিএনপির লোকের অভাব নাই, মোজাম্মেলের লোকের অভাব নাই, কিন্তু আপনি সারাইগাছি আসবেন, মুখ ফেস করবেন আর আরামে যায় ছায়াতে বসে থাকবেন। তুমি এত রাজশাহী বলে তোমাকে রাজনীতি করার দরকার নাই। আমার বক্তব্য একটাই, আমরা মোজাম্মেল সাহেবের নেতৃত্বে রাজনীতি করি, আমরা বিএনপির মূলধারার নেতৃত্বে আমরা রাজনীতি করি। মোজাম্মেল ভাই যখন যেই অবস্থায়, সাদেক ভাই যখন যেই অবস্থায় আমাদের ডাক দিবে, রোদ্রেও কি, বৃষ্টি কি, ঝড় কি, আমরা সেই মুহূর্তে আমরা এসে হাজির হব। ঠিক আছে না ভাই? কিন্তু আমরা আসার পর দেখলাম এত আরাম প্রিয় কিছু মানুষ আছে, সারাদিন বীজ ছিটায়, আবার একটু আধা ঘন্টার জন্য আসলে আবার আমের গাছের তলে, নিমের গাছের তলে যায় দাঁড়ায়, চার স্টলে বসে, আবার ধান্দা করে কে কার চা খাবেন। এটা লজ্জাস্কর ব্যাপার। আমি মনে করি যতগুলো প্রোগ্রামে আমরা আসবো, যতক্ষণ পর্যন্ত মোজাম্মেল ভাই, সাদেক ভাই নেতৃত্ব দিয়ে বক্তব্য দিবেন, অতক্ষণ পর্যন্ত রোদ হোক, বৃষ্টি হোক, বাদল হোক, আমরা তাদের সঙ্গে বসে থাকবো। এই বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।